নাম আমার সেলুন বাবু, থানাহাটের দোকান। তারপরে কিছুদিন সেলুনগিরি করে করলাম গাঞ্জার ব্যবসা। গাঞ্জার ব্যবসা করে হয়ে গেলাম গাঞ্জা বাবু, তাও পেটে ভাত যায় না। দেখি একটু ফকরামো করে যদি কিছু টাকা কামাইতে পারি।
ও ফকির বাবা, ফকির বাবা, আপনি খুঁজতেছি।
এই কে ডাকলো? কাম হয়ে গেছে, মক্কেল একটা পাইছি, হালে দেখি কিছু ঝুলান যায় নাকি। হ্যাঁ, ও তুমি আইছ?
চোখে দেখেন না আমি আইছি।
হ্যাঁ দেখতাছি তো। তো কি জন্য আইছ?
আমি মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়ে আমাকে ভালোবাসে না। ওর থেকে চেষ্টা করছি, কিন্তু কাজ কাজ হইতেছে না। আপনি চেষ্টা করে দেখেন না।
হইব হইব, এই বাবু ফকির সহজে হার মানে না। এই বাবু ফকিরের নাম শুনলে যত ভূত পেরত আছে সবাই এক ঘাটে পানি খায়। আমার নাম বাবু ফকির, দ্বিতীয় নাম গাঞ্জা বাবু। তুমি চিন্তা করো না, আমার কাছে জিন আছে, জিন ওই সরকার পাড়া মসজিদে থাকে, ওর নাম হলো কামরুল। পরে যদি একবার কইয়া দেই না, ওই উইরা ইসা তোমার পাখিরে আইনা দিব। শোনো, তুমি একটা কাজ করবা,
হ্যাঁ
ওই মাইয়াটা মাথা আশ্রিয়া যদি চিরুনি ঘরে রাইখে দেয়, দেখবা চিরুনির মধ্যে চুল বাইজা আছে। এই চুলটা তুমি কাউরে না দেখাইয়া চুপ চুপ করে খুলে লইবা, লইয়া পকেটে করে রেখে দিবা। আর ওই মাইয়া যে বিছনায় শোয়, ওই বিছনা সোজায় খাটের নিচে একটু মাড়ি লইবা, লইয়া ডিব্বার মধ্যে ভইরা লই আইবা। তারপরে আমি দেখুম নে মাইয়া তোমার কাছে আই আইব কিনা। ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে তো আমার জিন আছেই, বুঝো না?
হ্যাঁ,
জিন কামরুল যদি একবার জানাই তাহলে হ্যাঁ উইরা ইয়া মাইয়ের তুইলা আনবো।
এত নাম, এত নাম কে ফকির বাবা?
তোমার তাহলে কইতে হইতাছে, আমি যখন ছোট আছিলাম বাপ মায় শখ করে আমার নাম রাখছে বাবু।
তাই নাকি?
হ্যাঁ, পরে বড় হইয়া মানুষের সেলুনে কাম শিখলাম, শিখে শিখে যখন সেলুন দিলাম তখন মানুষে কয় সেলুন বাবু।
হ্যাঁ
তারপরে দেখতাছি ব্যবসা ভালো না, চলতেছে না, পরে বেচলাম গাঞ্জা, পরে মানুষে কয় গাঞ্জা বাবু।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
এইটা তো শালা ভাত হইতেছে না, পুলিশ প্রশাসন।
এর জন্য ফকির বাবা চাও।
এই তো তোমার মাথায় বুদ্ধি হয়েছে, বুঝতে পারছো। আমার নাম হলো বাবু কামা নাপিত, গাঞ্জা বাবু।
এখন আমি ফকির বাবু, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি কোনো চিন্তা করো না। শোনো, আগামী শনিবার তোমার যা যা আনবার কইছি এগুলা নিয়ে আইবা, আর সাথে তিরিশ হাজার টাকা নিয়ে আইবা।
হ্যাঁ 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 অবশ্যই। কি তিরিশ হাজার টাকা মানে? টাকা কিসের জন্যে?
ওই যে কইছিলা মাইয়েডারে তোমার খুব পছন্দ, আইনে দিতে হইব। আমার জিন কামরুল হ্যাঁ রে ঘাড়ে করে লই আইব। মনে যখন প্রেম প্রীতি বাসা বাঁধবো তখন টাকা সুসুর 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 করে আইব।
তাই নাকি?
হ্যাঁ,
আ সেই জন্য মনে করছিলাম যে খুবই খুবই বাবা তো এইটা তো কবই। হ্যাঁ, আমার সাথে বাটপারি কত ফকির দেখলাম।
তুই আমারে ধরে ফেলছস।
হ্যাঁ
যাও, যে বুদ্ধি আছে এটা কাজে লাগাও। এবার বুদ্ধিটারে কাজে লাগাইয়া টাকা নিয়ে আসো।
আচ্ছা,
যাক, অবশেষে কাস্টমার একটা হলো।
আমার সাথে বাটপারি কত ফকির দেখলাম।